ওফ, পুরা।
আসসালামু আলাইকুম। তো বহুত মানুষের গরুর ভিডিও করছি আর কি, এখন ভাবলাম যে নিজের আর কি গ্রামের চারটা গরু বিক্রি করি আর কি ঢাকায় না। তো এই হিসাবে আর কি চারটা গরু আনছি। এর মধ্যে এইখানে দেখতে পাইতেছেন দুইটা, আর এইখানে হলো একটা আর কি। তো এই গরুটা মোটামুটি বড়, ক্যামেরাতে বোঝা যায় না বলতে আমি লাস্ট কয়েকদিন যে গরুগুলার ভিডিও করছি ওইগুলা মানুষ বলতেছে, আমি বলতেছি 5 মণ, মানুষ বলতেছে আর কি 3 মণ। তো ক্যামেরাতে অনেক ছোট দেখা যায়, এত ছোটও না, মানে নর্মাল সাইজগুলা যেগুলো আর কি মিডল ক্লাসের ওই সাইজগুলাই আর কি। আর একটু পাটা শর্ট, পা শর্ট বলতে আমাদের দেশি গরুর মোটামুটি এত হাইট হয় না, মোটামুটি শর্টই হয়। এগুলো হলো অরিজিনাল দেশি গরু নেত্রকোনার, আমাদের গ্রামের বাড়ি নেত্রকোনা আটপাড়া, ওইখানের গরু আর কি। আর এইখানে যেটা দেখতেছেন এটা হলো আমার ঘরের বাছুর, মানে আমার গ্রামে যে গরুগুলা পালে ওগুলো ঢাকায় আনা হয় নাই কখনো, এবারই প্রথম আনা হয়েছে। আর এইটা হইলো 1.5 বছর বয়স, মানে যেহেতু আমাদের গরুর ঘরে হয়েছে আর কি, সেহেতু আমি পুরো বয়স জানি, 1.5 বছর বয়স, 2 দাঁত আর কি। এছাড়াও এই গরুগুলো আর কি আপনার হয় যে আমাদের ওইখানে এখনো ওই যে কোনো খারাপভাবে পালার যে একটা ব্যাপার, তারপর আপনার ওই জারা ঘাস, নেপিয়ার ঘাস ওইগুলা খাওয়া আছে, ওগুলা ভালো অবশ্যই, আমি খারাপ কিছু বলতেছি না, কিন্তু ওইগুলো এখন আমাদের গ্রামে ঢুকে নাই, ঠিক আছে। আমাদের গ্রামে এখনো আপনার ওই ধানের জায়গায় যে ঘাস করবে এই রিস্ক এখনো কেউ নিবে না, ধান হইতাছে টাকা পাচ্ছি, ইনকাম হচ্ছে এই হিসাবে আর কি। তো আমাদের এখানে এগুলো দুবলা ঘাস যেগুলা বলেন খ্যার, তারপর হলো গিয়ে মাঝে মাঝে খুব ভুসি খুব রেয়ার, আর কুড়া আছে, ধানের কুড়া যেটা, ওইটা বেশি খাওয়ানো হয় আর কি। মানে আমি বলতেছি যে এইগুলা খাওয়ানো হয় এগুলা খুব ভালো এরকম না, মানে দেশি গরু যেগুলা খায় ওইগুলাই খাইছে, এত দামি দামি কোনো খাবার খায় নাই, আপেল কমলা মালটা এগুলা তো দূরের কথা, ঠিক আছে। আমি একটু পরে বার্গার খাওয়াই দিব না ভিডিও কইরা, তখন দেখেন আর কি, সমস্যা নাই। তো এইগুলা আর কি স্পেশাল হলে অরিজিনাল একদম দেশি গরু, এছাড়া কিছু খাওয়ানো না। এই গরুটা একটু বড়, এই গরুটা ধরেন আমার মতে 4 মণ হওয়ার কথা, ক্যামেরা আপনারা বুঝবেন কতটুকু আমি জানি না, আপনারা বলেন 8 মণ, কিন্তু আসলে হওয়ার কথা। আমি কয়দিন আগে গরুটা কাটছি, আর এই গরুটা আমার মতে 110 কেজি মাংস হওয়ার কথা। আমি সাইজের জন্য বলতেছি, মানে যারা কিনতে আসবেন তাদের সাথে আমি দাম মানে মাংসের ব্যাপারে কোনো কথাই বলবো না, জাস্ট সাইজটা বোঝানোর জন্য আর কি। আর প্রত্যেকটা গরুই 200 কেজির উপরে আছেই ফর শিওর, একদম শিওর, মানে 200 কেজির উপরে আছেই। কারণ আমার বন্ধুর যে খামারের ছোট গরুগুলো আমি মাপছিলাম, ওইখানে যেগুলো 160 আসছে ওইগুলো অনেক ছোট আর কি, আর ওইগুলোর পেট ছিল বড়, মানে খাবার খাওয়া ছিল আর কি। এগুলোর পেট মোটামুটি খালি, এই জন্য ছোট লাগতেছে। যাই হোক, এই গরুটার কালো গরুটা যেটা, এটার দাম চাচ্ছি আমি 99,000 টাকা, ঠিক আছে। আর আমি নাম্বার দিয়ে দিব যোগাযোগ করার জন্য। আর বড় যেটা বললাম ওই গরু, ওইটার দাম চাচ্ছি, মানে এইখান থেকে একেবারে বাম পাশে যেটা সেটার দাম বলি, ওইটার দাম চাচ্ছি 1 লাখ। ওইটা একটু বড়, মানে ওইটা একটু মোটা আর কি, ওইটা ভুট্টি টাইপের, ওই গরুটা দেখলে বোঝা যাবে। আর বাম পাশ থেকে সেকেন্ড বাম পাশে যেটা, ওইটার দাম চাচ্ছি 1,21,000 টাকা। আর যেটা হইলো ব্ল্যাক কালার, একটু প্রথমে ভিডিওতে দেখছেন, ওই গরুটার দাম চাচ্ছি হইলো 99,000 টাকা। আল্লাহ হাফেজ।